বাড়ি থেকে এতখানি দূর বাঁকুড়া গিয়েছিলাম ঠাকুর দেখতে, তাও আবার একা নয়, আমি গিয়েছিলাম আমার ভাইয়ের সাথে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যায়। সকালবেলায় তো ঘুম থেকে উঠে স্নানটা সেরে চলে গিয়েছিলাম ছাদে। যেহেতু সপ্তমীর সকাল, বিছানায় তো শুয়ে থাকা যাবে না, তাই স্নান টান সেরে নিয়েছিলাম। তারপরে ভালোভাবে চুলটা শুকিয়ে নিয়েছিলাম, যেহেতু সকাল সকাল শ্যাম্পু করেছিলাম আর কি। তারপরে গিয়েছিলাম একটু দোকানে, মায়ের কিছু জিনিসপত্র আনা ছিল সেগুলোই সাথে নিয়েছিলাম একটা চানাচুরের প্যাকেট। তারপরে সমস্ত কিছু বাড়ির কাজ কমপ্লিট করে আমি জলদি করে রেডি হয়ে নিয়েছিলাম এবং আমার সাথে যেহেতু আমার ভাইও ছিল। তারপর ফাইনালি বাস ধরে আমরা চলে গেছিলাম বাঁকুড়া। খানিকটা হেঁটেই আমরা পৌঁছে গিয়েছিলাম কাটজুড়িডাঙ্গা। এখান থেকে ঠাকুর দেখে আবারও আমরা রওনা দিয়ে দিই আরেকটা ঠাকুর দেখতে। সিটি বাজারটা যেহেতু কাছেই ছিল, তাই ভাবলাম হেঁটে হেঁটেই চলে যাই। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন করেছে, পুরো রাস্তাটা ছাতা দিয়ে করেছে। এবং এখানে দুর্গা মাতার দর্শন করে আমরা চলে গিয়েছিলাম টোটোতে করে লালবাজার। প্যান্ডেল এবং ঠাকুর দেখার পরিমাণটা হয়তো কম হতে পারে, কিন্তু এই তিনটে ঠাকুর দেখে যে আমি এতটা পরিমাণে খুশি হব কি বলবো। তারপর ঠাকুর দেখা কমপ্লিট করে তো আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।